নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে আপনাদের সাথে এমন একটি মানসিক রোগ নিয়ে আলোচনা করব যার বৈশিষ্ট্য হলো যা কোনো প্রমাণ ছাড়াই একজন ব্যক্তির মনে বদ্ধমূল ধারণা জন্মে যে তার সঙ্গী বা সঙ্গিনী অন্য কারোর সাথে সম্পর্ক করছে এবং এই সন্দেহের বশবর্তী হয়ে তারা নানা রকম অস্বাভাবিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য আচরণ করতে থাকে, যা সন্দেহ বাতিক, রোগাক্রান্ত ঈর্ষা বা othello_syndrome নামেও পরিচিত। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। এই রোগ আক্রান্ত রোগীরা কোনো ধরনের এই এই রোগ আক্রান্ত রোগীরা কোন ধরনের আচরণ করে থাকে? সঙ্গী বা সঙ্গিনী অন্যের দিকে তাকাচ্ছে বা অন্যের প্রতি বেশি মনোযোগ দিচ্ছে, এরকম অভিযোগ তুলে থাকে। সঙ্গীর আচরণ নিয়ে প্রশ্ন তোলে। ফোন কল, যেমন ভুল নাম্বার বা অচেনা নাম্বার থেকে আসা কল বা অন্য কোনো ধরনের যোগাযোগের ব্যাপারে অনুসন্ধান। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার প্রভৃতি ওয়েবসাইট ব্যবহারে বাধা প্রদান। সঙ্গীর ব্যবহার্য জিনিসপত্র পরীক্ষা করে দেখা। সঙ্গী কখন, কোথায়, কার সাথে থাকছে এই ব্যাপারে সর্বদা খোঁজ নেওয়া। সঙ্গীকে পরিবার ও বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন করা। কোনো কারণে যৌন কার্যে আগ্রহ না দেখালে সঙ্গী বা সঙ্গিনী অন্য কারোর সাথে সম্পর্ক রাখছে বলে সন্দেহ করা। স্বামী কর্মক্ষেত্রে অবস্থানকালীন স্ত্রী পরপুরুষের সাথে মেলামেশা করছে এইরকম সন্দেহ পোষণ করে।
সঙ্গীর সামাজিক যোগাযোগ নিয়ন্ত্রণ, সঙ্গীর প্রতি মৌখিক ও শারীরিক সহিংসতা প্রদর্শন। এই ব্যাধিটি একজন সঙ্গীর আত্মবিশ্বাসের উপর অবিরাম সন্দেহ দ্বারা চিহ্নিত করা হয়, যা প্রমাণ দ্বারা সমর্থিত নয়। এই অবস্থার দ্বারা প্রভাবিত ব্যক্তিরা নিরপেক্ষ আচরণকে অবিশ্বাসের লক্ষণ হিসেবে ভুল ব্যাখ্যা করতে পারে, যা তাদের ধারণাকে আরও শক্তিশালী করে। কিছু গবেষণায় দেখা গেছে যে এই ব্যাধিটি অন্যান্য অবস্থার সাথেও ঘটতে পারে, যার মধ্যে রয়েছে সিজোফ্রেনিয়া এবং বিভ্রান্তিকর ব্যাধির মতো মানসিক ব্যাধি, সেই সাথে বাইপোলার ডিসঅর্ডারের মতো মেজাজের ব্যাধি। এটি কিছু নির্দিষ্ট আচরণের সাথেও যুক্ত, যার মধ্যে রয়েছে স্টকিং, যৌনকর্মহীনতা এবং সাইবার স্টকিং, অন্তর্ঘাত, মদ্যপান এবং পার্কিনসন রোগের মতো স্নায়বিক ব্যাধি। কারণ, মনস্তাত্ত্বিক কারণ। কিছু ব্যক্তি এটাকে চিত্ত বিভ্রমের সাথে তুলনা করেন। অবচেতনভাবে রোগীর চিত্তের কিছু পরিবর্তন ঘটে, ফলে সে তার সঙ্গীর কর্মকাণ্ডকে সন্দেহের চোখে দেখে এবং ভুলভাবে ব্যাখ্যা করে। এটা শেষ পর্যন্ত এমন পর্যায়ে পৌঁছে যে সঙ্গীর বিশ্বাসঘাতকতার ব্যাপারে রোগীর মনে দৃঢ় প্রত্যয় জন্মে যায়। কিছু মস্তিষ্ক মস্তিষ্কের রোগ এই ধরনের বিশ্বাসভঙ্গের চিত্ত বিভ্রম ঘটাতে পারে বলে মনে করা হয়। ব্যক্তিত্বহীনতা, অত্যন্ত আত্মবিশ্বাসী, অনির্ভয় ও সংক্ষিপ্ত ব্যক্তিরাই তাদের সঙ্গীদের ব্যাপারে বেশি উদ্বিগ্ন থাকে এবং তাদের প্রতি সঙ্গীর দায়বদ্ধতা বা প্রতিশ্রুতির ব্যাপারে প্রশ্ন তোলে। পরিবেশগত কারণ, কেউ কেউ এমন ধারণা পোষণ করে যে ওথেলা সিনড্রোমের রোগীরা এরূপ সন্দেহ করতে পারে যে তাকে এমন ওষুধ বা পদার্থ খাওয়ানো হচ্ছে যা তাদের যৌন ক্ষমতা কমিয়ে দিতে পারে। গবেষণায় দেখা গেছে যে পুরুষদের ক্ষেত্রে সাধারণত অসুস্থ ঈর্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যৌন অবিশ্বাস।
মহিলাদের ক্ষেত্রে এই মানসিক অবিশ্বাস আরও তো তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এইসব ক্ষেত্রে সঙ্গী সম্পর্কিত সহিংসতার বিশ্বাসঘাতকতা রোধ করতে না পেরে কিছু পুরুষ ব্যক্তি চূড়ান্ত প্রতিক্রিয়া হিসেবে আত্মহত্যার পথ বেছে নিয়ে থাকে নিতে পারে। চরম পরিস্থিতিতে আরও আর এই বিশ্বাসঘাতকতা রোধ করার প্রচেষ্টা হিসেবে অসুস্থ ঈর্ষা সঙ্গীর হত্যাকাণ্ডে পরিণত হতে পারে। পরিসংখ্যানগতভাবে মহিলাদের এই ধরনের কাজ করার সম্ভাবনা অনেক কম। বেশিরভাগ ক্ষেত্রে আত্মরক্ষার প্রেক্ষাপটে ঘটে। অন্য সব রোগ ব্যাধির মতো মানসিক রোগের ক্ষেত্রেও হোমিওপ্যাথি বেশ হোমিওপ্যাথিতে বেশ ভালো চিকিৎসা রয়েছে। লক্ষণ সাদৃশ্যে ওষুধ নির্বাচন করতে পারলে সন্দেহবাতিক রোগীদের আত্মহত্যার মতো কঠিন সিদ্ধান্ত থেকেও ফেরানো যায়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল সন্দেহবাতিকগ্রস্ত রোগীদের সন্দেহের কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।